সজনে শাক এভাবে রান্না করলে এত টেস্টি হতে পারে ভাবতেই পারিনি। এটা খেতে এত মজার হয়েছিল, বাড়ির সবাই বলছে আগে কেন এভাবে রান্না করনি। প্রথমে সজনে শাকগুলো এভাবে পরিষ্কার করে বেছে নিয়েছি। তারপর সজনে শাকগুলো চাকুর সাহায্যে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর আলাদা পাত্রে আলু আর বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর সজনে শাকগুলো অল্প পরিমাণ জল আর লবণ দিয়ে সিদ্ধ করে জলটা শুকনো করে নিয়েছি। তারপর এক মুঠো পরিমাণ বিউলির ডালের বড়ি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপর একই তেলের মধ্যে দু চারটে পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। প্রথমে আলুগুলো দিয়ে ঢাকনি চাপা দিয়ে ভেজে নিয়েছি। তারপর বেগুনগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এরপর সিদ্ধ করা শাকগুলো দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপর অল্প পরিমাণ সর্ষে আর পোস্ত বাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে ভাজা বড়িগুলো হাত দিয়ে একটু ভেঙে দিয়ে সবার শেষে সামান্য পরিমাণ চিনি দিয়ে নামিয়ে ফেললেই রেডি সজনে শাক চচ্চড়ি। এটা গরম ভাতের সাথে খেলে একেবারে ফাটাফাটি লাগবে।